ভারত, বাংলাদেশ, চীনের প্রতিবেশী মায়ানমারের বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল এবং অস্থির। 2021 সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের পর থেকে দেশটি গভীর রাজনৈতিক ও সামাজিক সংকটে রয়েছে। প্রথমে সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর থেকে দেশটিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যা পরবর্তীতে সহিংসতার রূপ নেয়। গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেত্রী অং সান সুচি সহ অনেক রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা হয়, যার ফলে সামরিক শাসন বিরোধী বিভিন্ন দল ও গোষ্ঠী একত্রিত হয়ে সামরিক সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং বর্তমানে মায়ানমারের বেশিরভাগ অংশ বিদ্রোহীদের দখলে রয়েছে। ফলত এই অশান্তির পরিবেশে মায়ানমারের বাইরে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে চীনের, কারণ যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতিতে চীনের ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবহৃত সমুদ্রপথের একটি গুরুত্বপূর্ণ অংশ মালাক্কা প্রণালীর মধ্যে দিয়ে হয় এবং এই মালাক্কা প্রণালীর একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌসেনা রয়েছে, তো অপরদিকে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত। সেখানে ভারতীয় নৌসেনা, বায়ুসেনা থেকে শুরু করে স্থলসেনা মোতায়েন রয়েছে, যা যে কোনো সময় চীনের পণ্যবাহী জাহাজ থেকে শুরু করে চীনের যে কোনো গতিবিধি আটকাতে প্রস্তুত। তাই কখনো চীন আমেরিকা, চীন ভারত, চীন জাপান অথবা চীন তাইওয়ানের মধ্যে যুদ্ধ হলে চীনের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে চীনের অর্থনীতিকে সচল রাখতে মালাক্কা প্রণালীর বিকল্প চীন মায়ানমার ও পাকিস্তানের মধ্য দিয়ে সড়ক ও ভারী বন্দর নির্মাণ করছে, যা বর্তমানে বহু ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে। কারণ বিগত বেশ কিছু বছর ধরে মায়ানমারে চলা গৃহযুদ্ধে চীনা সমর্থিত মায়ানমারের আর্মি পরাজিত হচ্ছে। আরাকান সহ অন্যান্য জাতিগোষ্ঠীগুলি মায়ানমারের জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই করে একের পর এক মায়ানমারের ভূখণ্ড নিয়ন্ত্রণ নিচ্ছে। তাতে চীনা প্রকল্প চূড়ান্তভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে। এতে চীনের ক্ষতি হলেও ভারত ও আমেরিকা লাভবান হবে, কারণ আমেরিকা ও ভারতের প্রধান শত্রু চীন দক্ষিণ চীন সাগর হয়ে মালাক্কা প্রণালী ঘুরে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য করতে মায়ানমারের মধ্যে দিয়ে তুলনামূলক ছোট রাস্তার মাধ্যমে ব্যবসায়িক পরিকল্পনা বহু ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে। এছাড়াও মায়ানমারে থাকা চীনা ইনভেস্টমেন্ট বরবাদ হওয়ার আশঙ্কা রয়েছে এবং মায়ানমার ছাড়াও পাকিস্তানে চীনা ইনভেস্টমেন্ট হুমকির মুখে পড়েছে, কারণ বিভিন্ন সময় বেআইনিভাবে পাকিস্তান দখলকৃত জম্মু কাশ্মীর থেকে শুরু করে খাইবার পাখতুয়ান, বেলুচিস্তান তথা সিন্ধু অঞ্চলের মানুষ চীন পাকিস্তান বিরোধী সশস্ত্র আন্দোলন করছে। তাতে পাকিস্তানের রেল, সড়ক তথা গোয়াদার বন্দরে থাকা চীনা ইনভেস্টমেন্ট ডোবার আশঙ্কা রয়েছে। তাতে পাকিস্তানের অর্থনীতি বরবাদ হওয়ার সাথে সাথে পাকিস্তানের মধ্য দিয়ে সরাসরি আরব সাগরে পৌঁছানো চীনের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এবং পুরো এই ঘটনাতে সবচেয়ে বেশি লাভবান হবে ভারত, কারণ ভারতের শত্রু পাকিস্তানে গৃহযুদ্ধ শুরু হলে দেশটির অর্থনীতি, জনজীবন থেকে শুরু করে প্রায় সমস্ত ক্ষেত্রে বরবাদ হবে ও তার সাথে সাথে ভারতের প্রধান শত্রু চীনের স্বপ্ন অধরা থেকে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।